বন্ধুরা, আপনি কি কখনো ভেবেছেন পৃথিবী কি সত্যিই নিরাপদ? আজ আমি আপনাদের এমন ৫টি ঘটনা বলবো যা কিয়ামতের আগেই ঘটবে। আপনি যা শুনবেন হয়তো প্রথমে বিশ্বাস করতে পারবেন না। ভাবুন, সকালে আমরা আমাদের রুটিনে ব্যস্ত, কিন্তু এই ঘটনা সব কিছু উল্টে দিতে পারে। প্রতিটা আলামত আপনাকে ভাবাবে। আপনি কি সত্যি প্রস্তুত আছেন? চলুন শুরু করি প্রথম আলামত দিয়ে। প্রথম আলামত হল দাজ্জাল। ধরুন আপনি বাজারে যাচ্ছেন, হঠাৎ কেউ বলে, আমি ঈশ্বর। মানুষ বিস্ময়ে তাকিয়ে থাকে, কিন্তু সে আরও দেখায় মৃত মানুষকে জীবিত করার ভান। সবার চোখ বিস্ময়ে বড়, কেউ হেসে কিছু বোঝার চেষ্টা করছে। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সূরা কাহাফের প্রথম ১০ আয়াত মুখস্থ রাখবে, সে দাজ্জালের ফিতনা থেকে নিরাপদ থাকবে। আপনি যদি তখন আপনার পরিবারকে দেখেন, তাদের কি ভাববেন? এটি রাত, অন্ধকার, চারপাশে আগুন, মানুষ আতঙ্কিত। পরবর্তী আলামতে দেখব ঈসা আলাইহিসসালাম কিভাবে এই ফিতনা শেষ করবেন।
দ্বিতীয় আলামত হল হজরত ঈসা আলাইহি ওয়াসাল্লামের অবতরণ। ধরুন হঠাৎ আকাশ ফেটে এক মানুষ নামছে। মানুষ তাকিয়ে আছে বিস্ময়ে, কেউ চোখ বন্ধ করে প্রার্থনা করছে, কেউ আকাশের দিকে হাত তুলেছে। ঈসা আলাইহি ওয়াসাল্লাম দাজ্জালকে শেষ করবেন এবং ন্যায় প্রতিষ্ঠা করবেন। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ঈসা পৃথিবীতে ন্যায় প্রতিষ্ঠা করবেন, শূকর হত্যা করবেন, ক্রুশ ভেঙে দেবেন এবং জিজিয়া বাতিল করবেন। ভাবুন, আপনি যদি সেই সময় আপনার শহরে থাকেন, মানুষকে কিভাবে সাহায্য করবেন? এটি শুধু গল্প নয়, এটি আমাদের সতর্কবার্তা। পরবর্তী আলামতে দেখব ইয়াজুজ ও মাজুজ কিভাবে ধ্বংসের ঝড় তুলবে।
তৃতীয় আলামত হল ইয়াজুজ ও মাজুজ। ধরুন পাহাড়ের ভেতর থেকে হঠাৎ বেরিয়ে আসে এক অসাধারণ শক্তিশালী জাতি। আপনি দেখেন আপনার চারপাশের নদী শুকিয়ে গেছে, খাবার শেষ, মানুষ আতঙ্কিত, শহর ধ্বংসপ্রাপ্ত। কিন্তু ঈসা আলাইহিওয়াসাল্লাম এবং আল্লাহর বান্দারা নিরাপদ থাকবেন। কুরআনে বলা হয়েছে, যখন ইয়াজুজ ও মাজুজ মুক্তি পাবে, তারা পাহাড় থেকে নেমে আসবে এবং সব দিক থেকে ছড়িয়ে পড়বে। আপনি কি কখনো ভেবেছেন এমন পরিস্থিতিতে আপনি পরিবারকে কোথায় রাখবেন? পরবর্তী আলামতে সূর্যের অদ্ভুত উদয় আমাদের দেখাবে প্রকৃত সতর্কতা।
চতুর্থ আলামত হল সূর্য পশ্চিম দিক থেকে উদয়। ভাবুন, আপনি সকালে উঠেছেন, চা বানাচ্ছেন, হঠাৎ দেখলেন সূর্য পশ্চিম থেকে উঠছে।
আপনি কি করবেন? মানুষ আতঙ্কিত, কেউ ছবি তুলছে, কেউ প্রার্থনা করছে। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন সূর্য পশ্চিম দিক থেকে উঠবে তখন তাওবার দরজা বন্ধ হয়ে যাবে। এখন যারা এখনও ভুল পথে আছে তারা আর ফিরে আসতে পারবে না। পরবর্তী আলামতে আমরা দেখব ধোঁয়া কিভাবে সমস্ত পৃথিবী ঢেকে দেবে।
পঞ্চম আলামত হল বিশাল ধোঁয়া বা ধূলিঝড়। সারা পৃথিবী ঢেকে যাবে অদৃশ্য ধোঁয়ায়। আপনি ভাবুন, আপনি ঘরে আছেন, চারপাশে অন্ধকার ধোঁয়া, কেউ চিৎকার করছে, কেউ সিজদায় পড়েছে। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যা মানুষকে আচ্ছন্ন করবে এবং ইমানদারদের জন্য হালকা, কাফেরদের জন্য কঠিন হবে। এই মুহূর্তে আপনার চোখে স্বাভাবিক আলো নেই, মানুষ আতঙ্কিত। আপনি কি প্রস্তুত? এটি শেষ সতর্কবার্তা।
বন্ধুরা, এই ৫টি আলামত আমাদের মনে করিয়ে দেয় পৃথিবী চিরকাল থাকবে না। আজই নিজেকে ঠিক করা দরকার, আল্লাহর পথে ফিরে আসা দরকার। যে আজ নিজেকে বদলাতে পারে, আল্লাহ কাল তাকে রক্ষা করবেন। ধরুন আপনি সকালে ঘুম থেকে উঠলেন, ছোটখাটো কাজ করছেন, কিন্তু মনে রাখবেন সময় দ্রুত চলে যাচ্ছে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে আরও এমন গল্প আপনার কাছে পৌঁছায়। এখন চিন্তা করুন, আপনি কি সত্যিই প্রস্তুত?